আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আজ থেকে আমরণ অনশনে যাচ্ছেন শিক্ষকরা। সাতাশ ঘন্টা পর নিভল বিমানবন্দরের আগুন, টনক নড়েছে সরকারের। জুলাই সনদ বিচার বিভাগ সুপ্রিম কোর্টের সচিবালয়ের অধ্যাদেশ হচ্ছে। বিধি অনুযায়ী শাপলা দেওয়া হচ্ছে না, ইসি আনোয়ারুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ থেকে আমরণ অনশনে যাচ্ছেন শিক্ষকরা। বাড়ি ভাড়া ভাতা মূল বেতন সহ পাঁচ শতাংশ বা ন্যূনতম দুই হাজার টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি সরকারি সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে আজ থেকে আমরণ অনশন কর্মসূচির ঘোষণা দিয়েছে এমপিভুক্ত শিক্ষকরা। সোমবার বিশে অক্টোবর সকাল দশটা থেকে এই কর্মসূচি পালনের কথা রয়েছে। একই সঙ্গে দেশে সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের চলমান কর্মবিরতি আরও জোরদার করা হচ্ছে বলে জানিয়েছেন তারা। রোববার উনিশে অক্টোবর রাতে এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশিত জোটের সদস্য সচিব আখতার হোসেন দেলোয়ার হোসেন আজিজি এই সব কর্মসূচির কথা নিশ্চিত করেছেন। তিনি বলেন, শিক্ষকদের ন্যায্য দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই অনশন চলবে। আগামীকাল থেকে দেশের কোনো শিক্ষক শ্রেণীকক্ষের পাঠদান বা প্রশাসনিক কাজ করবে না। পরীক্ষায় টিউশনি, অফিস ফাইল সবকিছুই বন্ধ থাকবে। দেলোয়ার হোসেন আজিজের আরও বলেন, শিক্ষা উপদেষ্টা ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন, কিন্তু আমরা তা প্রত্যাখ্যান করেছি। তার প্রতি আমাদের কোনো আস্থা নেই। আমাদের আন্দোলন চলবে, প্রয়োজনীয় জাতীয়করণের এক দফায় আন্দোলনের রূপ নেবে। অন্যদিকে এরই মধ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য বাড়তি বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির সম্মিলিত দিয়েছেন সরকারের অর্থ বিভাগ। নতুন সিদ্ধান্ত অনুযায়ী মূল বেতন পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হবে। আর এই সুবিধা আগামী একই নভেম্বর থেকে কার্যরত হবে। রোববার সকাল অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের পরিধি অনুদি বিভাগের উপসচিব মৈময় মিতুর সই করা প্রজ্ঞাপনের এসব তথ্য জানানো হয়েছে। সাতাশ ঘন্টা পর নিভল বিমানবন্দরের আগুন, টনক নড়েছে সরকারের। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে পুরো দেশের চরম শঙ্কিত। এটি অন্য আর দশটি ঘটনার মতো নয়। বিমানবন্দরের এত বড় অগ্নিকাণ্ড স্বাধীনতার চুয়ান্ন বছরে ঘটেনি। ফলে দেশের মানুষের সঙ্গে অন্তর্বর্তী সরকারেরও পুরোপুরি বিষয়টি উদ্বিগ্ন। যে কারণে বেশ ভালোভাবেই টনক নড়েছে সরকারের। উপদেষ্টার পর্যটক সহ অন্যান্য সংস্থাগুলো এই অগ্নিকাণ্ডের ঘটনা সামনে রেখে বেশ তৎপরতা হয়ে উঠেছে। নড়ে চড়ে বসেছে গোয়েন্দা সংস্থান সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিটও। রোববার সকালে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে বৈঠক করে আইজিপি বাহারুল আলম। সেখানে বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে বিমানবন্দর সহ দেশের সতর্কতার স্থাপনার নিরাপত্তা ব্যবস্থায় ঢেলে সাজানোর সিদ্ধান্ত করা হয়। কিভাবে নিরাপত্তা ব্যবস্থা আরও ঢেল সাজানো যায় তা নিয়ে নির্ধারণ করতে বিকালে মন্ত্রিপরিষদ বিভাগে বড় বৈঠক অনুষ্ঠিত হয়। দুর্যোগ ব্যবস্থাপনা সমন্বয় কমিটির ওই জরুরি বৈঠকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ছাড়াও চট্টগ্রাম, রূপনগরের আগুনসহ সম্প্রতি অন্যান্য অগ্নিকাণ্ড নিয়ে আলোচনা হয় বলে যুগান্তরকে জানান আইপিজি ডাক্তার বাহারুল আলম। বৈঠকের অগ্নি সংক্রান্ত সার্বিক বিষয়ে এই বিষয়টি নিশ্চিত করেন কমিটির গঠনের সিদ্ধান্ত হয়েছে। এই কোর কমিটির পরিচালিত হবে স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনির নেতৃত্বে। নিজস্ব পদ্ধতিতে অনুসন্ধানের কাজ চলবে এই কোর কমিটির। এছাড়াও অগ্নিকাণ্ডের কারণ এবং ক্ষয়ক্ষতি নিরূপণ ইতোপূর্বে যেসব কমিটি হয়েছে সেগুলো কমিটিং করবে কোর কমিটি। কমিটির সদস্যরাও দুই বিষয়ে বিবেচনা রেখে কাজ করবে। তাদের প্রাথমিক কাজগুলো হলো সম্প্রতি অগ্নিকাণ্ডের বিষয়ে দ্রুত তদন্ত শেষ করে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ। জুলাই সনদের বিচার বিভাগ সুপ্রিম কোর্টের সচিবালয় অধ্যাদেশ হচ্ছে। দেশের বিচার বিভাগের স্বাধীনতা ও স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে বড় ধরনের সংস্কার প্রস্তাব এনেছে জাতীয় ঐক্যমত কমিশনের জুলাই সনদ। এতে সংবিধান ও বিদ্যমান আইন সংশোধনের মাধ্যমে আদালত ব্যবস্থাকে আধুনিক ও প্রযুক্তিগত নির্ভর রূপ দেবে গড়ে তোলার সুপারিশ করা হয়েছে। সনদের প্রস্তাবনায় বলা হয়েছে, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের কার্যরতভাবে পৃথককরণের লক্ষ্যে সুপ্রিম কোর্টের নিজস্ব সচিবালয় থাকবে। এই জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। বিচার বিভাগের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করতে এই সচিবালয়ের সংযুক্ত তহবিল থেকে অর্থায়ন করা হবে। এই সচিবালয়ের উপর অধস্তন আদালতের প্রশাসনিক কার্যক্রম, বাজেট প্রণয়ন, অধস্তন আদালতের বিচার বিভাগের পদোন্নতি, বদলি ও শৃঙ্খলার বিধানের দায়িত্ব ন্যস্ত করা হবে। শুক্রবার সংবিধান, নির্বাচন ব্যবস্থা ও বিচার বিভাগ সহ রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব নিয়ে তৈরি জুলাই সনদের সই করেন বিএনপি, জামাত সহ চব্বিশটি রাজনৈতিক দল ও জোট, যাতে বিচার বিভাগের স্বাধীনতা, স্বচ্ছতা ও জবাবদিহিতার বিষয়টি গুরুত্বপূর্ণ রূপ পায়। জুলাই সনদের বিচারকদের জন্য পালনকারী আচরণবিধি সম্পর্কে বলা হয়েছে, জুডিশিয়াল কাউন্সিল কৃত আনুষ্ঠানিকভাবে বিচারকদের জন্য পালনীয় আচরণবিধি প্রণয়ন ও প্রকাশ এবং নির্দিষ্ট সময় পর তা পর্যালোচনা, হালনাগাদ ও প্রয়োগ করা হবে। সাবেক বিচারপতির জন্য পালনিত আচরণবিধি সম্পর্কে বলা হয়েছে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলরের কর্তৃক সাবেক বিচারপতি সহর জন্য পালনীয় আচরণবিধি প্রণয়ন ও প্রকাশ করা হয়েছে। শৃঙ্খলামূলক ব্যবস্থা হিসেবে সতর্ক করা ও উপযুক্ত ক্ষেত্রে বিচারপতি পদবি ব্যবহার করে বাড়তি করা হবে। সনদে বলা হয়, একটি স্বতন্ত্র ফৌজদারি অত্যন্ত সার্ভিস গঠনের জন্য আইন প্রণয়ন ও কার্যরত করা হবে। বিধি অনুযায়ী শাপলা দেওয়া হচ্ছে না, ইসির আনোয়ারুল হক বললেন এই কথা। বিধি অনুযায়ী এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। তিনি বলেন, আইন ও বিধি অনুযায়ী তাদেরকে তালিকা যে প্রতীকগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে প্রতীকটা চাচ্ছেন সেটি না থাকায় নির্বাচন কমিশনার দিতে পারছেন না। রোববার সকালে সিলেটের মহানগর পুলিশ লাইসেন্স সম্মেলন কক্ষে এক কর্মশালা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। নির্বাচনের দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে পুলিশ ক্ষমতা ও সক্ষমতা বৃদ্ধির বিষয়ক এই প্রশিক্ষণ কর্মশালার প্রধান অতিথির বক্তব্য দেন তিনি। আরেক প্রশ্নের জবাবে ইসি আনোয়ারুল ইসলাম বলেন, নির্বাচনের ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ কিংবা কোনো আইন ঘটনা এখনও ঘটেনি। কিছু অংশ গণমাধ্যমে রয়েছে। আশা রাখি এগুলো আমাদের নির্বাচনের কোনো প্রভাব পড়বে না। রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। বিগত দিনে যা দায়িত্ব পালন করে বিতর্কিত রয়েছে, এবার তারা নির্বাচনের কার্যক্রমের অংশ নেবেন কিনা তা জানতে চাইলে ইসি বলেন, সবার সহযোগিতা একটি সুষ্ঠু ও সংগঠনের নির্বাচন আয়োজন করা হবে। বিতর্কিত কোনো লোক নির্বাচনের দায়িত্ব আসতে পারবে না। তিনি বলেন, আমরা অনেক আইনকে খুব কঠোর আইনের পরিণত করতে যাচ্ছি। সেই আইন অনুযায়ী পতিতা বাতিল করে শুরু করে এই আসনে ভোট বা সেন্টার বাতিল হবে। মাঠ প্রশাসনকে আমরা সর্বোচ্চ ক্ষমতা দেব যাতে পিজিডি আইডিং কর্মকর্তা নিরাপদ থেকে তাদের দায়িত্ব পালন করতে পারে।